এলাকায় আনাগোনা বাড়ছে অচেনা মুখের, থানায় বিক্ষোভ দেখালো বিজেপি। ব্যারাকপুর লোকসভার বিভিন্ন জায়গায় নাকি দেখা যাচ্ছে অপরিচিত মুখ, এমনই অভিযোগ তুলছে বিজেপি। এলাকার বাইরের বেশ কিছু লোককে এদিক ওদিক সন্দেহজনকভাবে ঘুরতে দেখে নাকি ঘুম উড়েছে এলাকাবাসী। বেশ কয়েক সপ্তাহ আগে সন্দেহজনক দুই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে আনা হয়েছিল মোহনপুর থানায়। যদিও পুলিশ সূত্রে খবর, উপযুক্ত নথি দেখার পর তাদের ছেড়ে দেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে বৃহস্পতিবার বিকেলে মোহনপুর থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করে ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপি নেতৃত্ব। বিক্ষোভ কর্মসূচি অংশ নিয়েছিলেন সাংগঠনিক জেলা সভাপতি মনোজ ব্যানার্জি, বিজেপি নেত্রী মীনা সিংহ রায়, অন্যান্য নেতৃবৃন্দ। বিজেপির পাঁচ সদস্যের প্রতিনিধি দল থানার ভারপ্রাপ্ত আধিকারিকের কাছে ডেপুটেশন জমাও দেন। জেলা সভাপতি বলেন, বহু অচেনা মুখের আনাগোনা বেড়েছে এলাকায়। এই বিষয়টি পুলিশকে জানালাম। আমরা জানি পুলিশ তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে, তাই কোনো ব্যবস্থা নেওয়া হবে না।
আমরা জানেন যে কিছুদিন আগে এখানটায় তিনজন সন্দেহভাজন ব্যক্তিকে বহিরাগত হিসাবে, অর্থাৎ অনু অবৈধ অনুপ্রবেশকারী হিসাবে সন্দেহভাজন করে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, আটক, এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছিল। তারপর পরবর্তীকালে তাদেরকে ছেড়ে দিয়েছে। তো কী কারণে ধরলো এবং কী কারণে ছাড়লো, আমাদের যেটা সন্দেহ ছিল সেই সন্দেহভাজন হিসাবেই তাদেরকে ধরেছিল, কিন্তু পরবর্তীকালে তাদেরকে ছেড়ে দিয়েছে। এবং কি তাদেরকে প্রপার ডকুমেন্টস আছে কি না, তারা ভারতীয় নাগরিক কি না, সে ব্যাপারে আমরা এখানে জিজ্ঞাসা করতে এসেছিলাম ওনার কাছে। এবং তার সাথে সাথে এই অঞ্চলগুলোতেও কিছু আমরা অপরিচিত মুখকে দেখতে পাচ্ছি, কিছু অবৈধ মানুষকে আমাদের কোথাও কোথাও সন্দেহভাজন সন্দেহ হচ্ছে যে অপরিচিত মানুষকে আমরা এই অঞ্চলে কিছু মানুষকে দেখতে পাচ্ছি। তো স্বাভাবিকভাবেই হচ্ছে সমাজের সুরক্ষার জন্য, রাষ্ট্রের সুরক্ষার জন্য, আমাদের এখানকার এলাকার সুরক্ষার জন্য আমাদেরকে সচেতন হওয়ার প্রয়োজনীয়তা আছে। আমরা সাথে সাথে পুলিশকে এই বিষয়টা অবগত করালাম, তাদেরকে জানালাম। কিন্তু দুঃখের বিষয় আছে, এটাও আমরা জানি যে পশ্চিমবঙ্গের পুলিশ আজকে তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে। তৃণমূল কংগ্রেসের আশ্রয়ে প্রশ্রয়ে রোহিঙ্গারা থেকে শুরু করে বাংলাদেশের অনুপ্রবেশকারীরা আছে। এদেশে মমতা বন্দ্যোপাধ্যায় প্রচার করবার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচার করবার জন্য বাংলাদেশ থেকে অভিনেতা আসে, ভোটার বাংলাদেশ থেকে আসে, স্লোগান বাংলাদেশ থেকে আসে, জয় বাংলা স্লোগান বাংলাদেশ থেকে আসে, এবং প্রার্থীও বাংলাদেশ থেকে আসে, এবং পঞ্চায়েত প্রধানও এবং পঞ্চায়েত সমিতির লোকও বাংলাদেশ থেকে আসে। তো স্বাভাবিকভাবেই হচ্ছে আজকে পশ্চিমবাংলাটাকে বাংলাদেশ পরিণত করবার মমতা বন্দ্যোপাধ্যায় যে চক্রান্ত, সেই চক্রান্তের মধ্যে পুলিশকে ফাঁসানোর চেষ্টা, পুলিশকে রাখার চেষ্টা হচ্ছে, পুলিশকে সামনে রেখে। তো ওনারাও কতটা করতে পারবে আমাদের সে বিষয়ে সন্দেহ আছে। আমরা তবুও আমাদের যে দায়িত্ব এবং কর্তব্য সেই অনুপাতে আমরা মোহনপুর থানাতে প্রাথমিকভাবে আমরা বিষয়টা জানালাম। যদি উপযুক্ত ব্যবস্থা ওনারা নেন তা ভালো, যদি উপযুক্ত ব্যবস্থা না নেন আগামী দিনে আমরা আবার আগামী বৃহত্তর আন্দোলন দিকে যাব।